তবে আমি খুব সংক্ষেপে খুবই সংক্ষেপে কয়েকটা নেকামলের কথা বলবো এক নম্বর হলো ভাইরা মুসলমানে মুসলমানে হিংসা করা একটা ফরজ ফরজ ঠিক না না ভাই আচ্ছা বলেন তো আপনাদের এলাকায় যদি ভোটার হয় এক হাজার হজরের নামাজের মুসল্লি হয় কয়জন পাঁচজন পাঁচ জনের একজন জামাত ইসলাম একজন তবলিক একজন চরমনাই একজন ফুরফুরা এরা পরস্পরে হিংসা করে না মহব্বত করে মহব্বত করে জামাত ইসলামের চরমের খুব মহব্বত ঠিক না তাহলে বোঝা গেল কি আপনাদের গ্রামের সবচেয়ে বড় বুজুর্গ যারা তারা যে কাজটা করে এটা আল্লাহর ফরজ এবাদত না তাহলে নবীর সুন্নত শয়তান সাধারণ মানুষদের জাহান নামে নেবে এই গুনার কাজ আর আলেম ওলামা দিনদারদের জাহান্নামে নামে নেবে হিংসা দিয়ে হিংসা শয়তানের বড় অস্ত্র আর দলমত নির্বিশেষে সকল মুসলমানকে লাই লাই লল্ল বলেছেন আমার নবীকে নবী মেনেছে আল্লাহকে আল্লাহ মেনেছে সে আমার ভাই যদি খারাপ থাকে দোয়া করব আল্লাহ তোমার নবীর উম্মত ভালো করে দাও এই জন্য আল্লাহর হওয়ার বড় অসিলা হলো বড় নেকামল হলো দলমত নির্বিশেষে সকল মুসলমানকে ভালোবাসবেন মুসলমানের খারাপ দেখলে আল্লাহর কাছে হেদায়তের দোয়া করবেন মুসলমানকে হিংসা করবেন না দুশ্মন ভাববেন না বুঝতে পেরেছেন তো বিস্তারিত আমার রায় বেলায়তে পাবেন দ্বিতীয় হলো আল্লাহর অলি হওয়ার জন্য খুব সংক্ষেপ অসিলা হলো মানুষদেরকে আল্লাহর কথা বলা কথা কি বুঝতে পেরেছেন আমাদের দেশে আপনাদের আশেপাশে বেনামাজি গোনাগার আছে না নেই ওই বেনামাজিদের যখন কেয়ামতের দিন জাহান নামে নেওয়া হবে তারা যদি আল্লাহকে বলে আল্লাহ আসলে নামাজ না পড়লে সত্যি জাহান্নামে নামে যেতে হয় আমার পাশে নামাজিরা ছিল কোনোদিন বলিনি আল্লাহ ওরা কিন্তু দায়ী আপনি কি বলবেন খুব ভালো করে বুঝুন আল্লাহর সাথে বিজনেসের জন্য আল্লাহর সাথে বিজনেসের জন্য মানুষকে আল্লাহর দিকে ডাকার ভালো কথা বলার চেয়ে আর নেই আপনি কোনো মানুষকে যদি ভালো কথা বলেন সে আর যদি ওই লোকটাকে কোনো রকমে একটু ভালো কথা আনতে পারেন তাহলে ওই লোক জীবনে যত নেকামল করবে ওই লোকের মাধ্যমে যত লোক ভালো হবে কেয়ামত পর্যন্ত তাদের সমান সব কমিশন হিসেবে আপনার আমল জমা হয়ে যাবে এর সে সহজ ব্যবসা নেই আপনাদের দেশে হ্যাঁ অমক কোম্পানিতে করেছি ও খুশি হয় না বেজার হয় বেজার হয় বোঝে বেজার হয় ওর কাস্টমার না। তাহলে আমরা যখন দেখবো কোনো মানুষ নামাজ পড়ে না রোজা রাখেন অন্যায় করে আমরা খুশি হব যে একটা কাস্টমার পাইছি একে যদি কোনো মতে জান্নাতে নিতে পারি তাহলে আমার বিজনেস আচ্ছা বলেন তো আপনাদের ওই কমিশন আপনারা তখন রাগ করেন বাজে কথা বলেন ও তো রাগ করে ঠিক না আবার আসে আবার আসে ঠিক না কেন ও জানে যতই রাগ করো কোন রকমে ওকে একবার ইন্স্যুরেন্সে ঢুকাতে পারলে আমি কমিশন গুলো পাবো ঠিক না তো ভাইরা আমরাও তো আল্লাহর সাথে বিজনেসের চেতনা রাখবো কখনো কারোর উপর রাগ করবো না আল্লাহ আমি একটা কাস্টমার পাইছি একে যদি মসজিদ পর্যন্ত নিতে পারি তাহলে তো তুমি আমার আমি তোমার কাছে অনেক পুরস্কার পাবো রাগ করলে যাবো বারবার যাবো তাকে মসজিদে নেওয়ার চেষ্টা করবো দিনের পথে নেওয়ার চেষ্টা করব আল্লাহর জন্য দাওয়াত দেবো ভাইরা আজকাল আমরা কেউ আল্লাহর জন্য দাওয়াত দিই না আমরা প্রত্যেকে তার নিজ নিজ দলের জন্য দাওয়াত দিই কেউ নামাজ পড়ে রোজা রেখে খুশি হই না চিন্তা করলে আমার দলে আসলো কিনা আল্লাহর হস্তে মানুষদেরকে ভালো কথা বলেন আদর করে বলেন এটা আল্লাহর কাছে যাওয়ার অন্যতম অসিলা আর সর্বশেষ যেটা বলবো সব সময় আল্লাহর জিকির করবেন কথাকে বুঝতে পেরেছেন যখন আমরা জিকির করি আল্লাহর ডাকি মনে মনে আল্লাহর সাথে কথা বলি চুলোয় বসে রান্না করতে ধরে চালাতে দোকানে বসে আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার ওই জিনিসটা দরকার দিয়ে আল্লাহ আল্লাহ অনেক অসুবিধা আছে দূর করে দাও আল্লাহ আল্লাহ আমার কথা শোনা ঠিক করে দাও আল্লাহ আমার স্বামী অত্যাচার করে ভালো করে দাও যতক্ষণ বান্দা আল্লাহর জিকির করে দরুদ শরীফ পড়ে অথবা আল্লাহর সাথে কথা বলে ততক্ষণ অজু থাকার না থাক গোসল থাকার না থাক তার আমল নামায় মহা এবাদতের সব লেখা হতে থাকে তার কলবে ইমান বাড়তে থাকে সবচেয়ে বড় কথা ভাইরা যখন বান্দা আল্লাহর সাথে কথা বলে আল্লাহ কোনো বান্দার দোয়া ব্যর্থ করেন না ওই কথা শোনেন অথবা ওর বিনিময়ে তার একটা বিপদ কাটিয়ে দেন অথবা জান্নাতে তার জন্য সব জমা করে রাখেন কাজেই সবসময় দর্শক পড়বেন জিকির করবেন আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহ কবুল করে নিন আমিন